আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফারুক সিম্পলি টিচিং ক্লাসে সবাইকে স্বাগতম। জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স প্রথম বর্ষ পরীক্ষা দুই হাজার তেইশের সাজেশন্স, বিষয় স্বাধীন স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। আজকে আমরা দশম অধ্যায় নিয়ে আলোচনা করব, দশম অধ্যায় নিয়ে আলোচনা করব। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শাসনকাল উনিশশো বাউন্ন সাল থেকে বাহাত্তর সাল থেকে উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত। আমি ক বিভাগের জন্য এই চারটাকে সবচেয়ে বেশি প্রাধান্য দিচ্ছি, তোমরা গুরুত্বপূর্ণ মনে করছি, তোমরা এই চারটা ভালোভাবে মুখস্থ করবা, এই চারটা সবচেয়ে ভালোভাবে মুখস্থ করবা। বঙ্গবন্ধু কত তারিখে স্বদেশ প্রত্যাবর্তন করেন? হ্যাঁ, বাকশাল এর পূর্ণরূপ কি? বঙ্গবন্ধু কত সালে সপরিবার নিহত হয়? বাকশাল গঠন হয় কোন সংশোধনীয় মাধ্যমে? এগুলো তোমরা মুখস্থ করে নেবা। তারপরে খ এবং ঘ বিভাগের জন্য তোমরা এই তিনটা ভালোভাবে পড়লে তোমাদের এই অধ্যায়ের জন্য যথেষ্ট। আশা করি একশো পার্সেন্ট এই তিনটার মধ্যে তোমার একটা আসবে আসবে, তাই তোমরা এই তিনটা ভালোভাবে মুখস্থ করবা। যদি ভিডিও ভালো লাগে থাকে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবো। যারা দুই হাজার চব্বিশে পরীক্ষা দিবা, চব্বিশে লাস্টে, তাদের জন্য এই সাজেশনটা। যারা তোমাদের পরীক্ষা কিন্তু হওয়ার কথা ছিল চব্বিশ তেইশে, তোমরা যেহেতু করোনা কারণে এক বছর পিছিয়ে পড়ার কারণে তোমরা তোমাদের পরীক্ষাটা দিচ্ছে কত চব্বিশ পঁচিশ বেসের, চব্বিশ পঁচিশ বেসের পরীক্ষার যে পরীক্ষার সম্ভাবনা আছে, সম্ভাব্য তারিখ ওই চব্বিশ সালের সম্ভাব্য তারিখের এই পরীক্ষাটা তোমাদের হবে। তোমরা এগুলো একশো পার্সেন্ট ভালোভাবে মুখস্থ করে নেবা। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবা। যে পরীক্ষার সম্ভাবনা আছে, সম্ভাব্য তারিখ ওই চব্বিশ সালের সম্ভাব্য তারিখের এই পরীক্ষাটা তোমাদের হবে। তোমরা এগুলো একশো পার্সেন্ট ভালোভাবে মুখস্থ করে নেবা। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবা।